Good morning all friend. সকাল সকাল দেখতে পাচ্ছ কোথাও যাব বলে বেরিয়ে পড়েছি। কত সুন্দর না দৃশ্য, নির্জন পুরো। একটু পরে শুরু হয়ে যাবে আনাগোনা হাজার হাজার মানুষের। যাই হোক, সকাল সকাল যেহেতু গিয়েছিলাম, রাস্তাটা ছিল খালি, আর চান করে বেরিয়েছিলাম, হাওয়া বইছিল, খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাট কিছু সময়ের মধ্যে ভীষণই গরম পড়ে যাবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, কোথায় যাচ্ছি কি করছি দেখতে হলে পুরো আমার চ্যানেলে চোখ রাখতে হবে। প্লিজ দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ, অনেকটা আসার পরে তোমাদের ভিডিও ক্লিপ দেখাচ্ছি। অনেকটাই দেখতে পাচ্ছ আনাগোনা শুরু হয়ে গেছে। এখন পৌঁছে গেছি প্রায় 1.5 ঘন্টা জার্নি করে কাকদ্বীপ টু ডায়মন্ড। ডায়মন্ডের নদীটা তোমাদের কেমন লাগছে আর ডায়মন্ড হারবার কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এই যে নদী, যেখানেই নদী সমুদ্র থাকুক না কেন, অবশ্যই সবার সমুদ্র নদী এগুলো ভালো লাগে। আমার ভালো লাগে, বাট ছোটোবেলা থেকে মানে বড় যে হয়েছি সমুদ্র এলাকায়, মানে ছোট্ট নদীর এলাকায় দ্বীপে যেহেতু দেখে দেখে অভ্যস্ত, তাও আমার খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ যাচ্ছি, এখানে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, অনেক জনের ভালোবাসা এখানে লুকিয়ে রয়েছে, অনেক কিছু মনে পড়ে যায়, কষ্ট হয়। যাই হোক, নদীটা দেখো আর মেঘটা দেখো, যেহেতু মেঘলা ওয়েদার ছিল খুবই ভালো লাগছিল। ভাবছিলাম যে ভীষণই গরম হবে, অ্যাকচুয়ালি গুমসানটা ছিল, বাট ওই যে বলি ওয়েদারটা ছিল মেঘলা, যার কারণে খুব সুন্দর লাগছিল। দেখতেই পাচ্ছ, বলতে বলতে আমি প্রায় ডায়মন্ড হারবার পৌঁছে গেছি। ওই যে ভ্যাসেল ঘাট দেখতে পাচ্ছ, এবারে আমি উঠবো ভ্যাসেলে। এই দেখো, এটা হলো ডায়মন্ড হারবার ঘাট, দেখতে পাচ্ছ। তো যাই হোক, ডায়মন্ড হারবারের ঘাটটা তোমাদের দেখিয়ে দিলাম, ভ্যাসেল ঘাটটা। Welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওটা আমি শুরু করছি অনেক আগেই, তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো যে আমি বেরিয়ে পড়েছি। ইন্ট্রোটা দিতে ভুলে গিয়েছিলাম, ভাবলাম ইন্ট্রোটা দিয়ে দিই। লঞ্চে উঠে দেখি ও মা কি ভিড়, আমি ভাবলাম ভ্যাসেল পাবো। তো যেহেতু ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি ভ্যাসেলটা খুব কম আছে, দুটো তিনটে এইরকমই 2-3 টাইমে দেয়। তো আমি পেলাম লঞ্চ। লঞ্চ তো আমার একটুও ভালো লাগে না, কী যে গন্ধ ভিতরে আর কি গরম, সে ভাষা বলার নেই। এদিকে দেখো কত সুন্দর ডায়মন্ড হারবারের নদীর পাড়, ছোট ছোট এই হোটেলগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে যাওয়ার অকাত আমাদের নেই, যারা ভিআইপি তারাই যায় একমাত্র আসে।
আমার তো নদীর সাইডে এই ছোট্ট ছোট্ট ঘর খুবই ভালো লাগছে। একদিকে যেমন প্রাকৃতিক দৃশ্যটা মানে সকলকের ভালো লাগে, একটা ভয়ই কাজ হয় যে কোনো সময় যদি বান আসে তো তখন তো প্রাণ সংশয়ের বিভিন্ন রকম জিনিসগুলো লেগেই থাকে। তো যাই হোক, কী করব, বোর হচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি, তার জন্য দেখতে পাচ্ছ। আর লঞ্চের মধ্য দিয়ে তো ঠিক ভালো করে ভিউটা নিতে পারছিলাম, কারণ আমি দাঁড়িয়েছিলাম, দেখেছো তোমরা ভিডিওতে আমি দাঁড়িয়েছিলাম, কারণ ভীষণই ভিড় ছিল, বসার জায়গাই পাইনি। পাক্কা 1 ঘন্টার মতো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 ঘন্টা 20 মিনিটের মতো গিয়েছিলাম। তো ভ্যাসেলে এত টাইম লাগে না, তো লঞ্চে এত টাইম লেগে গেছে। আর বিরক্তিকরও লাগছিল খুব, আর ব্যাগটা নিয়ে দাঁড়াতে পারছিলাম না। আর ওই যে ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, জানি কোথায় তোমার দেশ, তোমার নাই কি চলার শেষ, তেমনি এ নদী আর শেষ হচ্ছে না। এটাকে অনেকে হুগলি নদীর ভায়াও বলে থাকে। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি কুকড়াহাটি। তো দেখতে পাচ্ছ এটা কুকড়াহাটির ঘাট, লঞ্চ ঘাট। তো মানুষজন আসছে, আমরা যাচ্ছি। আর সবথেকে একটা বড় বিষয় যে কুকড়াহাটি যে ঘাট, ঘাটের পাশে তোমরা চুল্লিটা দেখতে পেয়েছো কিনা জানি না, মানুষের মারা গেলে এখানে পোড়ানো হয়। তো যাই হোক, আর এতটাই গরম লাগছিল যে আমার আর কিছু ভাল লাগছিল না। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছো। আর শাড়ি পরে যাচ্ছি, শাড়িটা ধরে নিয়ে হাঁটাহাঁটি করছি গুটু গুটু পায়ে। তো তারপরে উঠে আমি বসে পড়েছিলাম টোটোতে। তো টোটোয় করে এখন যাচ্ছি স্টেশনে। স্টেশনে গিয়ে তো ট্রেন ধরবো, 10টা 10-এর ট্রেন রয়েছে, 10টা 40-এর। পাবো কি না জানি না, সম্ভবত পেয়ে যেতেই পারি। আর মেদিনীপুরের এই সৌন্দর্যটা দেখো, জাস্ট অসাধারণ। এখানেও আমার অনেক স্মৃতি লুকিয়ে রয়েছে, কারণ এটা আমার মামার বাড়ি দেশ, এটা আমার বাড়ির দেশ, কারণ আমার বাবার জন্ম, আমার মায়ের জন্ম ঠিক এখানেই হয়েছে। আমার মাকে কিন্তু বিয়ে দেওয়া হয়েছিল তমলুক মানে বইচাড়ে। তো যাই হোক, আর পরবর্তীকালে কোনো কারণেই এই সুন্দরবনে চলে এসেছিলো পাথর প্রতিমাতে, আর তাই আর কি। তো এখানে এই সুন্দর যে গেটটা করে দিয়েছে খুব ভালো লাগছে, কারণ আগে মানুষ এখান থেকে ওঠানামা করতো, এখানে টিকিট কাটতো। তো এখন আর কি এখানে টিকিট কাটা হয় না, ওই সাইডটা ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডে টিকিট কাটা হয়। ভীষণই খিদে পেয়েছিল এবং জল তেষ্টা পেয়েছিল, সকাল থেকে আমি কিছুই খাইনি। তো একটা অরিও বিস্কুট নিলাম, অরিও বিস্কুট আমারও ফেভারিট, আমার ছেলেরও ফেভারিট। ট্রেন আসতে যেহেতু লেট আছে, টিকিট কেটে চলে গিয়েছিলাম জল আনতে আর একটু বিস্কুট আনতে। তো বিস্কুটটা খেয়ে আমি জল খাচ্ছি, আর এখানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গাছের ছায়া ছিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছিলাম আর একটু জিরিয়ে নিচ্ছিলাম। তো রোদে দাঁড়িয়ে তো কোনো লাভ নেই, যার কারণে। আর এদিকে দেখো একটা মালগাড়ি আসছে, আর যেহেতু হলদিয়া থেকে, ওইটা হলদিয়া থেকে ট্রেনটা আসছে, কোথাও যাবে মাল বহন করে নিয়ে। এখানে তো জানো হলদিয়াতে কিসের জন্য হলদিয়া বিখ্যাত, শিল্পকলার জন্য। এখানে বিভিন্ন রকম শিল্প রয়েছে, তো চিনি রয়েছে, তারপরে তোমার রয়েছে কয়লা, পেট্রোল, নানান রকম রয়েছে এখানে। মালগুলো যাচ্ছে কোথায় দেখো, আর এ দাঁড়িয়ে পড়ছে কারণ আমরা যে ট্রেনটাতে যাব ওই ট্রেনটাতে মানে ট্রেনটা আসবে এখন আর কি, যার কারণে এ এখানে এখন ওয়েট করবে। যেহেতু ওদিকে একটা লাইন, আর এখানে তো খুব বেশি লাইনও নেই, তো যাই হোক এই কারণে এ এখানে রেস্টটা নেবে এই ট্রেনটা। আর আমি যেহেতু ব্রিজ ওভার করছিলাম, তো যাওয়ার সময় এই সুন্দর দৃশ্যটা ক্যামেরাবন্দি করে নিলাম। আর এগুলো না মামার বাড়িতে যখন ছোটোবেলা আসতাম খুব মজা লাগতো, মজা করে করে দেখতাম, কারণ তখন খুবই মামার বাড়ি আসতাম। আর ছোটোবেলায় এসে এইসব মজাগুলো, দৃশ্যগুলো মানে খুব ভালো লাগতো। এখন একটা কী জিনিস হয়েছে, আমার ছেলের আবার এগুলো ভালো লাগে। আর ছেলেকে একবার আনার পর আমার মামার বাড়িতে বারবার আমার ছেলে শুধু বলে যে আমি মা তোমার মামার বাড়ি যাব। তো যাই হোক, আর হনুমান তো জানো মেদিনীপুরে প্রচণ্ড, যার কারণে ওর এই উদ্দেশ্যে শুধু আসবে বলে। আর এই দেখো ট্রেনে উঠে পড়েছি। সত্যি কথা বলতে কি, ভাগ্য করে মামার বাড়ি পেয়েছি, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আমার ছেলে হয়ে গেছে, তো বুঝতে পারছো এখনও মামার বাড়িতে যাতায়াত করি মানে মামারা কতটা ভালোবাসে, মামা মামিরা, তো অবশ্যই বুঝতে পারছো, যার কারণে মামার বাড়িতে বিয়ের পরেও মানে এত যাতায়াত আমি করি। তো এবারে অনেক দিন পরে আমি আসছি, সেই আমি পরীক্ষা দিতে এসেছিলাম আর এই আসছি তো জামাই ষষ্ঠীর বাজারে। আর ছেলে আগের দিন ওর মামার সাথে চলে এসেছিলো, তো যার কারণে সকাল সকাল আমাকে ছুটতে হয়েছে। আর সারাদিন জার্নি করে দেখতে পাচ্ছ, আর এই গরমের মধ্যে শাড়ি পরে থাকা মানে টাফ বলতে কিছু না, ঠান্ডা থাকলে কষ্ট হতো না, এই গরমে আমার একটু বিরক্তি লাগে। আর আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি আছে তো, আর আমি কিছু গায়ে নিতে পারি না, আর অত্যাধিক গরম সহ্য করতে পারি না। ট্রেনে যেতে আমার খুবই মজা লাগে, বাসে তো আমি বমি করি, তাই খুব মস্তি করতে করতে যাচ্ছিলাম। ওই পাশ থেকে দেখো মালগাড়িটা চলে যাচ্ছে, আর এখানে সারা দিন মানে মিনিটে মিনিটে মালগাড়ি যেতেই থাকে, মেলগাড়িগুলো আর কি যেতেই থাকে। তো আমি কিছু একটা বক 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 করছিলাম আর সাউন্ডটা অফ করে দিয়েছি। তো যাই হোক, ও ফোনে কথা বলছিলাম আমি আমার হাজব্যান্ডের সাথে। আর এখানে অনেক স্মৃতি বলতে আমি কিন্তু এখানে কলেজে ভর্তি হয়েছিলাম, এখানে পড়াশোনা করতাম। এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ, এইসব স্টেশনে অনেক কিছু স্মৃতি লুকিয়ে রয়েছে। কারণ এই যে মহিষাদল স্টেশনটা দেখতে পাচ্ছ, এরপরে আসবে সতীশ সামন্ত। সেই সতীশ সামন্তর কাছে রয়েছে মহিষাদল গার্লস কলেজ। আর আমি গার্লসে ভর্তি হয়েছিলাম, গার্লসে পড়াশোনা করতাম। তো যাই হোক, এখানেও আমার অনেক স্মৃতি লুকিয়ে রয়েছে। তো বিগত 10 বছর আগের গল্প, 9-10 বছর আগের গল্প। তো তখন কলেজ লাইফটা কাটিয়েছিলাম এখানে। তো বন্ধু বান্ধব খুবই মজাতে দিনগুলো কাটছিল। তো কি একটা জানো তো, আমাদের মনে হয় যে যখন ছোট থাকি তখন কখন বড় হব বড় হব, আর যখন বড় হয়ে যাই তখন মনে হয় কখন ছোট হব ছোট হব। তো যাই হোক, আমি পৌঁছে গেছি কেশবপুর। তো মামার বাড়ি, মামার দেশ, আমার মায়ের জন্মস্থান। আমি কিন্তু বেশি আসি অ্যাকচুয়ালি আমার মায়ের বাপের বাড়ি। মা কিন্তু বছরে একবার আসে, কিন্তু আমি অনেকবার চলেই আসি। তো যাই হোক, মাকে নিয়ে আসা নিয়ে যাওয়া টাফ ব্যাপার। তারপরে মার ইচ্ছে করে না এত আসতে, মানে বুঝতেই পারছো লাতিপুতি হয়ে গেছে, ওদের ছেড়ে মায় আসতে চায় না। তো যাই হোক, মা পরে আসবে বলেছে। আর কেশবপুর স্টেশনে নেমে গেছি। এই যে ঢালটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটাতে প্রচুর মানে প্রচুর জন মানুষ সংখ্যক মারা যায়, প্রায় দিন প্রায় সময় কাটা যায়, মারা যায়, কেন জানি না। এটা একটা খতরনাক জায়গা, এই জায়গাটা তো খতরনাক একটা জায়গা। আর এইবারে দেখো পদ্ম ফুলের বাগান, আমি পৌঁছে গেছি। আর মেদিনীপুর মানেই জানো তো পদ্ম ফুলের বাগান। আর এটা হচ্ছে আমার খুড়তুতো মামার হচ্ছে মামাদের হচ্ছে এই পদ্ম ফুলের বাগানটা। এখানে ভাইপো আমার ছেলেরা পদ্ম ফুল তুলছিল। ওই যে দেখতে পাচ্ছ ভাইপো পদ্ম ফুল তুলছে আকর্ষি দিয়ে। ছেলে খুব মস্তিতে ছিল, কিন্তু মস্তিতে থাকলেও ওই যে মা কখন আসবে মা কখন আসবে জ্বালিয়ে খাচ্ছিল। পুরো বাগানটা দেখতে পাচ্ছ। এই ভাইপো একটা দেখো পদ্ম ফুল তুলে নিয়ে চলে এসছে। ওরা গোলাপ বানাচ্ছে, এটা বানাচ্ছে, ও আমাকে গোলাপ বানিয়ে দেখাবে। আর দেখো পায়ে না চট করে একটা কাঁটা ফুটে গেল, জানো নোংরা পড়েছিল। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন পাশে থেকো, এইটুকুই বলবো। আর দেখো এটা হচ্ছে বৌদির বাবার বাড়ি। হ্যাঁ, আমার ছোটদা বিয়ে করেছে ওই মেদিনীপুরে, মামার বাড়ির কাছেই। এখানে দাদার শ্বশুরও বাড়ি আর আবার আমার মামারও বাড়ি। এই বৌদি আর ওই যে ছেলে দেখতে পাচ্ছ বৌদির পাশে, ওপাশে ভাইপোরা সবাই দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ এখান থেকে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছি আমার মামা বাড়ি এবং বৌদি বাপের বাড়ি একবার ট্রেন লাইনের ধারে। এই যে দেখতে পাচ্ছ আমার ভাই, আমরা সবাই হাসাহাসি করছি। অ্যাকচুয়ালি ছোটোবেলা আমাকে গেঁড়ি বলে ডাকে আমার মামার বাড়িতে ওখানে। এইসব নিয়ে মস্তি করছি। Tata, bye bye.